আসসালামু আলাইকুম ফুলমিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন নি ভাই?
আছি, আল্লাহ রাখছে ভালো, আল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কি কি ইখাটা ভাই কি লাগাবেন ভাইয়া?
এর মাঝে উনত্রিশ ধান লাগাম।
আচ্ছা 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 ভাইয়া। আসসালামু আলাইকুম কবির ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবির ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি কাজ করেন ভাইয়া?
এই জ্বালা ভাঙতাছি, খেতে লাগামু।
আচ্ছা ভাই আচ্ছা। ফজলু ভাই কি করেন আপনি?
হৌরা বানিয়েছি, হৌরা হৌরা বানিয়েছি।
ফজলু ভাই আপনি তো বছর বছর কৃষি কাজ করেন, আপনি কিছু বলেন।
অনেক অনেক পরিশ্রম লাগে কাজ কাজ কাজ।
চাচা আপনি কি করেন চাচা?
আমি এখন মরিচ খেত নিয়ে।
আচ্ছা চাচা, আর কি লাগাইছেন চাচা আপনি?
আমি মিশর লাগাইছি, গরু লাগাইছি।
চাচা আপনি কি কাজ করেন?
জ্বালা ভাঙতাছি, কৃষি কাজ করি।
চাচা আপনি বছরে বছরে কয়খানি ক্ষেত করেন?
এই আটটা থেকে দশটানি।
ভাই আপনি কি ক্ষেত লাগাইছেন?
জ্বালা ফেলাইছি, জ্বালা
ও জারটা কয় মাস লাগে হইতে?
জ্বালাটা তিন মাস লাগে ওই।
ভাই আপনি কি ক্ষেত লাগাইছেন ভাইয়া?
বন্যা বান্যাইছি, নাম বল লাগাইছি, জ্বালা ফেলাইছি।
আচ্ছা ভাই। মই দরকার তুমি কি করছো কা?
আমি তো বন্ডা অবস্থা শিকা বন্ডা অবস্থা তো বন ঘুরে গেছে, ধান লাগাম।
ও আচ্ছা, কি লাগাবা কা? ও আচ্ছা আচ্ছা
এত তো এই ওষুধ দিছিলাম মশার ওখানে টাইম নিয়া শালা শালা বাট পারে।
আচ্ছা আচ্ছা। কুদুল ভাই আপনি কি কাজ করেন ভাই?
মাটি গাছ করি।
আচ্ছা ভাই আচ্ছা। কা কি করো তুমি?
আমি বাদাম খেতে কিল টানতাছি।
আচ্ছা কাহা। উসমান ভাই আপনি কি করেন ভাই?
আমি সার বানাচ্ছি ইরি খেত,
আচ্ছা ভাই আচ্ছা, আপনি কয়খানি ক্ষেত করেন ভাইয়া?
আমি পাঁচ কানি করি।
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা। কৃষি কাহা কি অবস্থা কাহা?
ভালো।
কা তুমি কি করছো কাহা?
বাদাম লাগাইতেছি
আচ্ছা কাহা, তোমার বাদামটা কয় মাস লাগে এই হইতে?
চার মাস।
ভাই আপনি কি কাজ করেন ভাই?
কবি গাছের তলের পাতা ভাঙ্গি।
ও আচ্ছা ভাই আচ্ছা, আপনি কি কপি ক্ষেত লাগাইছেন নাকি?
হ্যাঁ, কবি গাছ লাগাইছি।
হারুন ভাই আপনি কি কাজ করেন ভাইয়া?
ভাই আমি নাম্বল গেট নিয়ে রাখতেছি, নাম্বল গেট নিয়ে রাখতেছি, নাম্বল করছি, গুলালু করছি, বাদাম করছি।
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা ভাই আচ্ছা। ভাই আপনি কি কাজ করেন ভাই?
সার বানাইতেছি।
ও আচ্ছা, আপনি কি ক্ষেত লাগাইছেন?
এখানে বড় হল বানিয়েছি, বড় হল।
আচ্ছা ভাই আচ্ছা। মাসুদ ভাই আপনি কি কাজ করেন ভাইয়া?
ভাই এখন গাছ খাতাছি ভাই।
আচ্ছা ভাই আচ্ছা। হ্যালো কাহা, তুমি কি করছো কা?
কাজ করতেছি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি কাজ করো কা?
এই দিন সব করতেছি, মাঠের ইয়ার আল্লাহ দিলে পানি দিয়া
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তোমার ইয়া তোমার কি মেশিন আছে না কা?
দিয়া আছে।
আচ্ছা কা। কাজল কা তুমি কি করো কাহা?
লাঙ্গল টানতাছি, কেল কেল করতেছি লাঙ্গলটা।
আচ্ছা কা।